আজ দুপুরে কি হচ্ছে এসব কথা নিম্ন মধ্যবিত্ত পরিবারের রসুইঘরে উঁকি দিয়ে কেউ জানতে চায় না। অবশ্য আহামরি তেমন কিছু রান্নাও হয় না। এসব বাড়ির গিন্নিরা গায়ে একরঙা ব্লাউজের সাথে ছাপা সুতির শাড়ি, পায়ে সস্তা চপ্পল, হাতে নিকেলের চুড়ি আর আধ মাথা ঘোমটা টেনে বাড়ির পেছনের ক্ষেতে কিংবা আঙিনার মাচায় সকাল সকাল ডু দিয়ে বেড়ায়, যদি রান্নার জন্য কিছু মেলে তাই। তাদের রসুইঘর মানে থাকার ঘরের পেছনে ওই এক চিলতে টিনের চাল, শোলার বেড়া আর মাটি লেপা মেঝের একখানা কুটির। তাতে থাকে হাতে পাতা মাটির উনুন, বড়জোর দুটো ব্যাকা মতো খুন্তি, টোল খাওয়া কটা হাঁড়ি, হাতল ভাঙা কড়াই, শিলনোড়া আর খুব করে ধার দেয়া একটা বটি, কাঠের পিঁড়ি, কন্যার ছেঁড়া জামা কেটে সেলাই করে বানানো নুসনি আর পাটের বিড়ায় বসানো মাটির কলস ও প্লাস্টিকের গোলাপি বা নীল রঙের জলের মগ। অদ্ভুত ব্যাপার হলো, এই গিন্নিরা জাদু জানে। তা না হলে যা কিছু বাড়ির আশপাশ থেকে কুড়িয়ে বাড়িয়ে পায় তা দিয়ে এত সব দেবভোগ্য খাবার এরা এত সহজেই রাঁধতে পারত না। কিছুই ফেলনা নয়, এটাই বোধহয় এসব গিন্নিদের মূল মন্ত্র। তাই তো শীতের কুয়াশা ঢাকা ভোরে ক্ষেতের পাশে আগাছা মতো জন্মানো বৈত্যার শাক তুলে এনে তা দিয়ে দুপুরের রান্নাটা দিব্যি চালিয়ে দেয় তারা। চিমটি দিয়ে শাকের মাথা তুলে এনে ধুয়ে কুচি কুচি করে কেটে কড়াইয়ে সর্ষের তেল, কাঁচা লঙ্কা আর কুচনো পেঁয়াজ, গোটা রসুন দিয়ে চড়িয়ে দেয় ডান পাশের উনুনে, আর বাম পাশেরটায় চাপায় মোটা চালের ভাত। শাকে জল উঠে এলে ডাল ঘুটনি দিয়ে বেশ করে ঘেটে তারপর এতে আগ থেকে বাটিতে এক হাতা জলে গুলে রাখা চালের গুঁড়া ঢেলে দেয়। ফুটে উঠলেই গিন্নিরা রান্নায় ইতি টানে। এরপর উপরে ভাসিয়ে দেয় নিজের হাতে লাগানো ধনেপাতার কুচি। ওদিকে ভাত ফুটে উঠলেই গড় দেয়া সারা। উনুনের প্রায় নিভে যাওয়া আগুনের তাপে ভাতটা একটু ছ্যাঁকা দেয়। এরপর স্টিলের বাসনে গরম গরম ধোয়া ওঠা ভাতের উপর শাকের পিটালি আর গোটা কত কাঁচা লঙ্কা দিয়ে এসব সাধারণ গিন্নিরা যেন এক অপূর্ব নৈবেদ্য রচনা করে। সত্যি বলতে কি, এ যেন এক অমৃত আস্বাদন। লেখা সংগৃহীত, কণ্ঠে সাদিয়া নাসরিন।